ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড, সংখ্যার কুফল নিবারণ। শ্রী শ্রী বামনী বললেন, সঙ্ঘে যখন সঙ্ঘীর সংখ্যা বাড়ে তখন সবগুলি লোক একই পূর্ব সংস্কার, একই প্রকারের শোণিত শুদ্ধি বা একই প্রকারের মানসিক প্রবণতা নিয়ে আসে না। অথচ সবাই আসে আদর্শের ডাকে, ভাবনার এক বেহিসাবি আকর্ষণে। ফলে কিছুদিন যেতে না যেতেই নানা দিকে সংখ্যার বৃদ্ধিজনিত নানা দৌরাত্ম্য আত্মপ্রকাশ করে। সুতরাং সংখ্যা বৃদ্ধি নানা দৈহিক, মানসিক, নৈতিক, সামাজিক এবং রাষ্ট্রিক কুফল নিবারণের জন্য প্রতি পাঁচ দশ বৎসর অন্তর অন্তর সংঘের অন্তর্ভুক্ত প্রত্যেকটি নরনারী একটা সাতামি হওয়া দরকার। এই আদমশুমারির ফলাফল লক্ষ্য করে সংখ্যা বৃদ্ধির কুফল সমূহ কিভাবে সংঘের মধ্যে প্রবেশ করেছে, অপক্ষপাত দৃষ্টিতে গভীর মনীষা নিয়ে তার বিচার হওয়া প্রয়োজন। তারপরে সেই কুফলগুলিকে দূর করার জন্য ব্যাপকতম এবং গভীরতম প্রয়াসে হাত দিতে হবে।